আর এবার বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের দিকে রাখবো দুর্গাপুরে। দুর্গাপুরে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব ঠিক কি হয়েছে, কেন গোষ্ঠীদ্বন্দ্ব, এ নিয়ে জানবো। তবে তার আগে আপনাদেরকে সেই ছবি একটু ভালো করে দেখাবো।
সবাইকে বাইরে বের করবেন, মারবেন না কাউকে, সবাইকে বাইরে বের করে দেন, কোনো ঝামেলা করে করতে দেবেন না, বাইরে বের করে দেন। যারা করতে দেবেন না, বাইরে বের করে দেন। যারা পুলিশের হাতে তুলে দেন, পুলিশ থেকে ডাকবেন, এখানে হাতে তুলে দেন ওনাদের।
কথা বলবো, রয়েছেন প্রতিনিধি উজ্জ্বল। উজ্জ্বল, যে ভিজুয়াল আমরা দেখছি, এ তো চেয়ার ছুড়ে মারামারি হচ্ছে কেন?
দেখো, আজকে যে দুর্গাপুরের পলাশদিয়ার মাঠে দিলীপ ঘোষের সভা রয়েছে এবং তাতে কিছু যোগদান পর্ব রয়েছে, কিন্তু দুপক্ষই এখানে একটা বিজেপি এবং অন্য দল তৃণমূল থেকে এখানে আসার কথা রয়েছে। সেক্ষেত্রে দুপক্ষই কিন্তু অভিযোগ করছেন যে অন্যরা তৃণমূল থেকে আসছেন এবং তারা পুরনো বিজেপি। এই নিয়ে দুজনের মধ্যে সংঘর্ষ শুরু হয় এবং দীর্ঘক্ষণ ধরে সংঘর্ষ চলছে। দিলীপ ঘোষ ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং সেখানেই কিন্তু তাদের মধ্যে দুপক্ষই থাকবেন, দুপক্ষের প্রতিনিধি দেখে কিন্তু তার সঙ্গে কথা বলতে বলে বেরোনোর চেষ্টা করবেন, কিন্তু এখনো পর্যন্ত যা চিত্র এলাকায় যথেষ্ট উত্তপ্ত অবস্থায় রয়েছে।
উজ্জ্বল, একেবারে তুমি যে কথা বলছো, আমরা যে ছবিতেও দেখতে পাচ্ছি যে দিলীপ ঘোষের সভার আগেই গোষ্ঠীদ্বন্দ্ব কেন, যে আসল বিজেপি কে তা নিয়ে এই দ্বন্দ্ব, সেক্ষেত্রে ঘটনার সূত্রপাত ঠিক কিভাবে?
দেখো, মঞ্চে তারা থাকবেন, অর্থাৎ মঞ্চে যারা পুরো দুপক্ষই চাইছেন তারা মঞ্চে থাকতে এবং মঞ্চে তখন তারা নেবে, তাই নিয়েই কিন্তু প্রাথমিকভাবে গন্ডগোলের সূত্রপাত হয় এবং পরবর্তী সময় কিন্তু এটা সংঘর্ষের আকার ধারণ করে। বেশ কিছুক্ষণ ধরে সংঘর্ষ চলে এবং একে অপরের উপর কিন্তু চেয়ার দিয়ে মারামারি করেন এবং অনেকে সেখানে আহত হয়েছেন এবং এখনো পর্যন্ত যে অবস্থা এখানে কিন্তু পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত রয়েছে।
হ্যাঁ, ঠিক এই জায়গাতেই আসবো। এখন কি পরিস্থিতি তাহলে?
যারা দিলীপ ঘোষ দুই পক্ষের নেতৃত্বের সঙ্গে তিনি কথা বলবেন, কথা বলে বিষয়টিকে মীমাংসা করার চেষ্টা করবেন, কিন্তু দু পক্ষই কিন্তু এখনো পর্যন্ত তারা নিজেদের অবস্থাতে অনড় রয়েছেন এবং তারা বলতে চাইছেন যে তারাই আসল বিজেপি। দীর্ঘদিন ধরে তারা এখানে বিজেপির সমর্থক সমর্থন করেছেন এবং এখান থেকে তারা সবসময় ছিলেন, কিন্তু যারা নবাগত তাদের সঙ্গে যে ভারসাম্যের অভাব হচ্ছে এটাই কিন্তু এখান থেকে পরিষ্কার।
ঠিক উজ্জ্বল, সেক্ষেত্রে দিলীপ ঘোষ আসবেন, তার আসার আগে এই ধরনের একটা গন্ডগোলের সূত্রপাত যেমন তুমি বলছো, দিলীপ ঘোষ কখন আসার কথা রয়েছে এবং তার আগে তাহলে বিজেপি নেতৃত্বের নিজেদের লোকেদের উপর রাশ নেই?
অবশ্যই বিজেপির জন্য খুব ভালো খবর নয়, তার কারণ রাজ্য সভাপতি নিজে আসছেন, সেই জায়গায় দাঁড়িয়ে যখন এরকম একটি সংঘর্ষ চলছে।
উজ্জ্বল, আমাদের সঙ্গে থাকো তুমি প্লিজ। সায়ন্তন বসু রয়েছেন আমাদের সঙ্গে, বিজেপি নেতা। দুর্গাপুরে যে ছবি আমরা দেখছি বা দেখাচ্ছি, কেন এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব, কে আসল বিজেপি, ঠিক কেন এই ঘটনা?
আমি জানি না, আমি তো দেখিনি, কিন্তু যদি কিছু ঘটে থাকে সেটা দুর্ভাগ্যজনক। আমরা খোঁজ খবর করছি, এমন হতে পারে পার্টি তো এখন অনেক বেড়েছে, তার জন্য বিশৃঙ্খলতাটাও বেড়েছে, এমন হতেই পারে। আমি খোঁজ খবর করে দেখছি, পুরো খোঁজ জানার চেষ্টা করছি কি হয়েছে না হচ্ছে।
আমরা যেমনটা জানতে পারছি, আমাদের প্রতিনিধি জানাচ্ছেন যে আসল বিজেপি কে তা নিয়ে দিলীপ ঘোষের সভার আগেই গোষ্ঠীদ্বন্দ্ব।
এখন এটা একটা হচ্ছে যে সবাই দাবি করছেন তারা দীর্ঘদিন বিজেপি করেন, এটা দল বাড়লেই সমস্যা হয়, যখন পরিবার বাড়ে, সংসার বাড়ে, তখন এ ধরনের কিছু অশান্তি হয়ে থাকে। এটা হচ্ছে মানুষের বিজেপির প্রতি ভালোবাসার একটা নিদর্শন। তবে হওয়া তাও কাম্য নয়। দিল্লির রাজ্য সভাপতি ওখানে গেছেন, খোঁজ খবর তাহলে বলতে পারবো।
দিলীপ ঘোষ সভা রয়েছে, তার আগে এইভাবে গন্ডগোল, সেক্ষেত্রে আপনাদের নিজেদের লোকের ওপর।